পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। Ferdous Garden-এর পক্ষ থেকে সবাইকে বরাবরের মতো শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা এটা কোন জাতের আম দেখতেছেন? আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে থাইল্যান্ডের সেই বিখ্যাত সুইট কাটিমন। এই আমের কিছু প্রশংসা আছে, আবার কিছু কলঙ্ক আছে। তবে প্রশংসার পাল্লাটাই কিন্তু ভারী, আর কলঙ্কটা হচ্ছে কি, অনেকে বলে এই আম নাকি গাছে পাকে না। দেখেন সম্মানিত ভিউয়ার্স, এটা কিন্তু গাছ পাকা আম, এখনও গাছে ঝুলে আছে। আর একটা কথা হচ্ছে কি, অনেকে বলে এই আম নাকি খেতে তেমন বেশি মিষ্টি না। এটা একেবারে ভিত্তিহীন কথা। এই আম আমাদের দেশে যে প্রশংসিত রূপালী আম আছে, রূপালী আম আমের যতটুকু টিএসএস অর্থাৎ রূপালী আম যতটুকু মিষ্টতা, তার চেয়ে এই কাটিমন আমের মিষ্টতা এক দুই তিন চার পর্যন্ত অনেক বেশি, ঠিক আছে। আর একটা কথা হচ্ছে কি, রূপালী আম কিন্তু পাকলে অনেক মিষ্টি হয়, সেটা কিন্তু ঠিক আছে, কিন্তু পরিপূর্ণ পাকা ছাড়া কিন্তু রূপালী আম খাওয়া যায় না। যদি খায় তাহলে কিন্তু মনে হবে যে কি ওই আমটা গালের মধ্যে একটা চর মেরে দিয়েছে। কিন্তু এই আম আপনি এরকম গাছে রেখে পাকাইও খাইতে পারবেন। এখন যদি আমি এটা হারভেস্ট করি গাছের থেকে, এটা আমি এক সপ্তাহ রেখে দিতে পারবো, তারপরেও কিন্তু আমটা কোনো সমস্যা হবে না। কিন্তু রূপালী আম পাকার পরে যদি আপনি খেয়ে না ফেলেন তাহলে কিন্তু এটা বড়ার অর্থাৎ আটির ভিতরের থেকে পচা শুরু হয়ে যায়, ঠিক আছে। আরেকটা কথা হচ্ছে কি, রূপালী আম কিন্তু খেতে মিষ্টি, সুস্বাদু না, সুস্বাদু এক জিনিস, মিষ্টি আরেক জিনিস। কিন্তু এই কাটিমন আম অনেক সুস্বাদু, যেমন মিষ্টি, মিষ্টির পাশাপাশি অন্য ধরনের একটা কি ফ্লেভার মুখের মধ্যে অনুভব হয়, ঠিক আছে। তো সম্মানিত ভিউয়ার্স, এটা হচ্ছে কথা। যারা এই আমার ব্যাপারে হাবিজাবি কথাবার্তা বলেন তাদেরকে আমি শ্রদ্ধা রেখে বলতেছি, কোনো একটা কথা বলার আগে আপনি ওই বিষয়ের উপর অনেক কিছু জ্ঞান অর্জন করার চেষ্টা করবেন, তারপরে কোনো একটা কথা বলবেন, তাহলে কিন্তু আর মনমালিন্য দ্বিধাদ্বন্দ্ব এগুলো সৃষ্টি হবে না আমাদের সমাজে, আমাদের দেশে, ঠিক আছে। এটা হচ্ছে কথা। তো সম্মানিত ভিউয়ার্স, সাথে থাকুন, আমি একটা মন পুরা বিরহের গান বলতেছি। দুঃখে যাদের জীবন গড়া তাদের আবার দুঃখ কি, তোমার কাছে পাওয়া দুঃখ আমার এমন ক্ষতি কি। দুঃখে যাদের জীবন গড়া তাদের আবার দুঃখ কি, তোমার কাছে পাওয়া দুঃখ আমার মন ক্ষতি কি। তুমি আসলে ভালোবাসলে নিমিষে আবার চলে গেলে, তুমি আসলে ভালোবাসলে নিমিষে আবার চলে গেলে। যাবে যদি এলে কেন, কেন ভালোবাসলে, এই কথার জবাব আজও পাই না এমন কি। দুঃখে যাদের জীবন গড়া তাদের আবার দুঃখ কি, তোমার কাছে পাওয়া দুঃখ আমার মনে ক্ষতি কি।
জীবন তো একটাই, একটাই মন, সেই মন ভেঙে চুড়ে দিয়েছ যখন। জীবন তো একটাই, একটাই মন, সেই মন ভেঙে চুড়ে দিয়েছ যখন। তখনও কি অনুভব হয়নি তোমার, কারো জন্য কারো জীবন থেমে রয় না এমন কি? দুঃখে যাদের জীবন গড়া তাদের আবার দুঃখ কি? তোমার কাছে পাওয়া দুঃখ আমার মন ক্ষতি কি? দুঃখে যাদের জীবন গড়া তাদের আবার দুঃখ কি? তোমার কাছে পাওয়া দুঃখ আমার মন ক্ষতি কি? দুঃখে যাদের জীবন গড়া তাদের আবার দুঃখ কি? তোমার কাছে পাওয়া দুঃখ আমার মন ক্ষতি কি? কথা ও সুর Ferdous Garden. ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, ব্যক্তিগত মতামত জানাবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য উৎসাহিত করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। খুদা হাফেজ।